বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে বর্ষার দিন, একটা অদ্ভুত পরিবেশের মধ্যে রয়েছি, মানে অদ্ভুত সুন্দর যাকে বলে। আর সব বলছি, আজকে একটা বর্ষারই একটা ব্লগ হয়ে যাক। আর আমি এখন চলে এসেছি আমাদের হুগলি জেলার আমার প্রাণের শহর চুঁচুড়ার মহসিন কলেজের কাছে একদম ঘণ্টাঘাটে। তো এটাকে বলে ঘণ্টাঘাট। তো আমি, আমার সঙ্গে রয়েছে সায়ন্তনীর বাবা, মানে আমার কন্যার বান্ধবী, প্রিয় বান্ধবী, দুজনেই এসছে প্রাইজ নিতে। আপনাদের তো আগেই জানিয়েছিলাম, শ্রেয়া এবছর ওদের কলেজের ইংলিশের টপার, টপ করেছে ইংলিশে মাস্টার্সে। তো তারই প্রাইজ নিতে এসছে শ্রেয়া, আর ওর বন্ধুও গানে প্রাইজ নিতে এসছে। তো আর পার্থদা রয়েছে সায়ন্তনীর বাবা। তো আমরা দুজনে এখন কি করব, চলে এসেছি গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটের সৌন্দর্য আপনাদের দেখাবো না তা কী করে হয়। কিছুক্ষণ আগে জোয়ার হয়ে গেছে, চারিদিকের পরিবেশটা একবার দেখে নিন। দেখুন কচুরি পানাগুলো সব পাড়ে উঠে গেছে, মানে স্টেপের উপরে চলে গেছে, বোঝাই যাচ্ছে এত অবধি জল উঠেছিল। তো আর মা গঙ্গার এই বর্ষার মধ্যে কি অপরূপ শোভা দেখুন বন্ধুরা। আর বর্ষা কিন্তু ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। অনেক কাজকর্মের অসুবিধা হয় ঠিকই, কিন্তু বর্ষার প্রয়োজন কতখানি সেটা তো আর বলে বোঝানোর প্রয়োজনই নেই। তো আমি সায়ন্তনীর বাবা আর কি, ওনার নাম পার্থদা, পার্থদাকে একটুখানি ওই ওপরে বসিয়ে রেখে এসেছি। আমি বলছি দাঁড়ান, এই সুন্দর পরিবেশ, এই সুন্দর দৃশ্য আমার বন্ধুদের একটু দেখাতে হবে। তাই চলে এসেছি একদম মা গঙ্গার তীরবর্তী সুন্দর একটা জায়গা, মহসিন কলেজের একেবারে গায়ে, চুঁচুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঘণ্টাঘাটে। মা গঙ্গার অপরূপ শোভা আর তার তীরবর্তী অঞ্চল। তবে বন্ধুরা, কিছু কিছু বিষয় আমার খুব খারাপ লাগে, ওটা দৃষ্টিকটুও লাগে, তবে এগুলো কিন্তু দেখভালের অভাব। আমি আপনাদের একটুখানি দেখাই এই জায়গাটা কতটা নোংরা হয়ে রয়েছে।
তো আমরা তো সুন্দর দেখতে সবাই পছন্দ করি, কিন্তু নোংরা আমাদের কারোরই ভালো লাগে না, কাম্য নয়। তো সেই কিছুটা আমি দেখাতে চাইছি এই কারণে, আমাদের চুঁচুড়া শহরের বা আমাদের এই এখানকার যারা পদাধিকারী আছেন তারাও ব্যাপারটা একটু নজরে আনা, আর কিছু না, একটু নজরে আনলেই সব ঠিক হয়ে যাবে। আমি একটু দেখাই এখানের এই সুন্দর ঘণ্টাঘাটে যখন কলেজ চলে বা অন্যান্য সময় প্রচুর মানুষ এসে এখানে বসে থাকেন। গরমকালে তো দেখেছি প্রচুর মানুষ এখানে এসে এই সব জায়গায় বসে থাকেন। এই যে গাছের গোড়ায় বেদি করা রয়েছে। কিন্তু বন্ধুরা, কিছু নোংরা দেখে আমার খুব খারাপ লাগলো। এইগুলো দেখুন, সমস্ত নোংরা জড়ো হয়ে রয়েছে। এগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যেত তাহলে আরও সুন্দর হতো। আমরা ভেতরে যে একটু এসে বসবো তার মানে আমাদের ভালো লাগছে না। এটা সত্যি, এটা মোটেই কাম্য নয়, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখাই যায়। তো আমি দেখতে দেখতে ওপরে উঠে এসেছি। এই হলো আমাদের চুঁচুড়া শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত ঘণ্টাঘাট। একটু দূর থেকে দেখে নিন ভালোভাবে ঘণ্টাঘাটকে। আর পার্থদার সঙ্গে আলাপ করাচ্ছি, চলুন। আমার এই নোংরাগুলো খুব চোখে পড়লো। দেখুন, এটাই বসবার জায়গা, কিন্তু এখানেও প্রচুর নোংরা। এইগুলো দেখানো মানে খুদ দেখানো নয়, মানে এটা আর কি একটু নজরে আনা। যদি আমার এই ভিডিও এখানকার আধিকারিকের নজরে আসে আর এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাহলে খুব ভালো হয়। আর পার্থদার সঙ্গে আলাপ করেছি। পার্থদা দেখুন, পার্থদা পার্থদাকে হয়তো আগে দেখেছেন, কারণ আমরা যখন কলেজে যেতাম সেই বর্ধমানে পরীক্ষার সময়, তখন কিন্তু পার্থদা আমরা একসঙ্গে যাতায়াত করেছি।
পরীক্ষার সময় একসঙ্গে দেখা হতো।
তো সেই সুবাদে পার্থদার সঙ্গে ভ্লগ বানানোও হয়েছে। আর পার্থদা খুব সুন্দর গান করেন। সে আমরা যখন আসছিলাম সেই বর্ধমান থেকে, রাস্তায় ওনার গান শুনতে শুনতে আসতাম। সে অসাধারণ গান, দু একটা গান আমি দেখবো পার্থদা যদি করতে চান। আচ্ছা, ওনার নাম হচ্ছে, বলে দিন পার্থদা।
পার্থপ্রতিম সেনগুপ্ত।
আপনার ভদ্রেশ্বরে আপনার বাড়ি।
হ্যাঁ, ভদ্রেশ্বর।
ওনারও একটি মেয়ে, আমারও একটি মেয়ে। চলুন পার্থদা, একটু গান শুনি আপনার।
আমি গাড়িতে চলুন।
চলুন গাড়িতে চলুন, চলো।
আসলে পার্থদা এখানে বসে আছে কয়েকজন, ওদের সামনে গাইতে চাইছেন না, তো গাড়িতে একটু কমফোর্টেবল হবেন। চলুন, আমার কন্যাকে আর ওনার মেয়ে সায়ন্তনীকে তো নিয়ে আমাদের যেতে হবে। এখানে খানিকটা সময় পাওয়া গেল। এই হলো মহসিন কলেজের ভেতরের অংশটা, আমরা একটু দূরে রয়েছি, সামনেই গেট। আর চলুন পার্থদার গান একটু শোনা যাক গাড়ির ভেতরে বসে। আর এই বর্ষার মধ্যে ওয়েদারটা আপনারা দেখেই নিয়েছেন। চলুন একটু গান শুনি পার্থদা। বন্ধুরা, আমি গাড়ির ভেতরে চলে এসেছি। পার্থদা একটু ওখানে ওনার মানে একটু ইচ্ছা করছিল না, আর চারিদিকে বৃষ্টির আওয়াজ টাওয়াজগুলো হচ্ছিল, ওরাও কথা বলছিল, সেই জন্য আমরা গাড়ির ভেতর চলে এসেছি। তো এখানেই পার্থদার একটা গান শুনবো। আচ্ছা পার্থদা, কোন গানটা করবেন?
হাওয়া মেঘ সরায়।
হাওয়া মেঘ ছড়ায়?
হুম, রিমঝিম গিরে শ্রাবণ, হ্যাঁ ওটাও তো শোনাবো।
না, ওই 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 বর্ষার ওই গানটাই আগে করুন। একদম একদম ওইটা আগে করুন না, ওইটাই আগে করুন।
আচ্ছা,
একদম ফার্স্ট ক্লাস গান, রিমঝিম গিরে সাবান।
হুম,
চলুন শুরু করুন।
শুরু করো।
হ্যাঁ,
रिमझिम गिरे सावन, सुलझ सुलझ जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमझिम गिरे सावन, सुलझ सुलझ जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमझिम गिरे सावन। जब घुंघरुओं सी बजती है बूंदे, अरमा हमारे पल के न बूंदे, जब घुंघरुओं सी बजती है बूंदे, अरमा हमारे पल के न बूंदे, कैसे देखे सपने नयन, सुलझ सुलझ जाए मन, भीगे आज इस मौसम में लगी कैसी ये अगन, रिमझिम गिरे सावन। महफिल में कैसे।
ফোনাফুনি এসে যাচ্ছে, মেয়েরা ফোন করছে যে তোমরা চলে যাও, দেরি হবে, প্রাইজ দিতে এখনো। আমরা মহসিন কলেজের সামনেই বসে আছি গাড়ির মধ্যে পার্কিং করে। গানটা তো শুনলেন দাদার, বিন্দাস গান। সত্যি দাদা আমার খুব ভালো লাগে এইসব গান শুনতে। আমরা বর্ধমান থেকে যখন আসতাম মেয়ের পরীক্ষার পরে, দাদা এই গানগুলো না ক্যামেরার মধ্যে, ক্যামেরা বলছি মোবাইল ফোনে এগুলো করে এসে আমি গাড়িতে চালাতাম, দারুণ লাগতো।
আচ্ছা,
আর একটা,
আরেকটা আরেকটা গান শুনিয়ে দিচ্ছি।
চলুন শুরু করুন।
দু চোখে দেখি না তোমায়, তবু আছো, তুমি আছো। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। খুশিতে ভরেছে লগন, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? এতদিন কোথায় ছিলে, পথ ভুলে তুমি কি এলে? প্রেমের কবিতা তুমি শোনালে যে গান গাহিয়া, কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যাও বলিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল, তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। মন আর কিছু মানে না, হৃদয় সাগর আকুল। তুমি এলে প্রিয়ার বেশে, ভরে দিলে মন আবেশে। দক্ষিণা বাতাস তুমি জুড়ালে দহন হিয়া, সুরে সুরে বেজে ওঠে বাঁশরিয়া, শুনে সব যাই ভুলিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া।
খুশিতে ভরেছিল গন, আজ ওঠে মন ভরিয়া হাওয়া।
দারুণ দারুণ, সত্যি মন ভরে গেল। দারুণ গলা পার্থদা আপনার।
আবার সময় সুযোগ এলে আবার আপনাদের গান শোনাবো।
তাহলে চলুন, মেয়েদের অনেক দেরি হবে, আড়াইটা তিনটে বাজবে বলছে, বাড়ি চলুন, আমার বাড়িতেই চলুন।
হুম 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 আচ্ছা,
চলুন বন্ধুরা বাড়িতে যাই, পরে মেয়েকে নিতে আসবো। আর এই ব্লগ শেষ পর্যন্ত দেখবেন, কারণ মেয়ে প্রাইজ পাবে, সায়ন্তনী প্রাইজ পাবে। চেষ্টা করবো আপনাদের দেখি দেখিয়ে দেওয়ার। চলুন, ব্লগ এখন কন্টিনিউ হচ্ছে। বন্ধুরা আমরা তো বাড়িতে যাচ্ছি পার্থদাকে সঙ্গে নিয়ে। তো যেতে যেতে মা গঙ্গার তীরে বন্দে মাতরম ভবনের সামনে দিয়ে যাচ্ছি। দাঁড়াবো না, এটা কি করে হয়? চলুন একটু আমরাও দেখে যাই, আপনারা একটু দেখে নিন। এই হলো বন্দে মাতরম ভবন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই ভবনে বসেই বন্দে মাতরম গানটি রচনা করেছিলেন। আর সেই সুন্দর জায়গায় আমরা চলে এসেছি। তো সেই পার্থদাকে একটু দেখিয়ে নিলাম। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতেই ছিলেন, ভাড়া ছিলেন। তো সামনেই মা গঙ্গা, এই হলো বঙ্কিম ভবন, একটু পড়ে নিতে পারেন। বন্দে মাতরম ভবন, বিখ্যাত বন্দে মাতরম সঙ্গীত এখান থেকেই রচিত হয়েছিল। সেই সেই বাড়ি, একটু আপনারাও দেখে নিন। পার্থদা কেমন লাগছে?
দারুণ।
মানে কি আমাদের বাড়ি যাওয়ার পথেই এই সুন্দর এই মনোরম পরিবেশে এই বন্দে মাতরম ভবন আমরা দেখে যাচ্ছি। মা গঙ্গার দৃশ্য দেখুন। আমি এর আগে এই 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 ভবনের ভিডিও বানিয়েছি, তো সেই জন্য মানে সেই স্মৃতি বিজড়িত জায়গা এটা না দেখলেও খারাপ লাগে, তাই একটু জাস্ট দেখে বেরিয়ে যাচ্ছি। পার্থদা চলুন। আর আবার বৃষ্টি শুরু হয়ে গেল। যাই হোক, এই ঘাট থেকেও গঙ্গার দৃশ্য একটু দেখে নিন।
আমরা পুরো ভিজে যাচ্ছি। চলুন চলুন চলুন। আসলে দুজনেই তো সংসারী মানুষ, হঠাৎ দুই বন্ধুর দেখা, তাই আমরা আর সঙ্গে বৃষ্টি, এই যেন মানে আমাদের আনন্দ আরেকটু বেড়েই গেছে, তাই তাই না?
নিশ্চয়ই,
বয়স কোনো কিছুই না, বয়স হচ্ছে একটা সংখ্যা, তাই তো?
একেবারে তাই, মনটাই আসল।
মনটাই আসল। চলুন, চুঁচুড়া থেকে বাড়ি ফেরার পথে গঙ্গার ধার দিয়েই এগোচ্ছি। তো আপনারা অনেকেই কমেন্ট বক্সে খালি জানতে চান দাসী পিসির শিব মন্দির কেমন আছে, সেটাই আমরা রাস্তার ধার দিয়ে যাচ্ছি, সামনেই পড়ে, ওই জন্য দাঁড়িয়ে পড়লাম। এই হলো সেই দাসী পিসির শিব মন্দির। আমরা এই শিব মন্দিরটাই ভেঙে চুরে পড়ে যাচ্ছিল, তারপরে তো আপনারা দেখেছেন আমার সেই পুরনো ভিডিওতে, তারপরে সেই মন্দির আবার সুন্দরভাবে নবনির্মিত হলো। পার্থদা আসুন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। সেই ভোলে বাবা, দাসী পিসির সেই শিবলিঙ্গ, আবার এই মন্দিরটা বেঁচে গেল, প্রাণ ফিরে পেল বাবা সত্যেশ্বর। আর এখান থেকেও খুব সুন্দর গঙ্গার দৃশ্য দেখা যায়, একটা কলও লাগিয়ে দিয়েছে, বাহ। আর এখান থেকে মা গঙ্গার, মা গঙ্গাকে পুরোপুরি দেখা যায়। এই গাছগুলো বড় হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি না। চলুন। তো কেমন লাগছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আজকের এই দিনটা?
দারুণ।
মানে এটা যেন পড়ে পাওয়া চোদ্দ আনা না পার্থদা?
হ্যাঁ,
হঠাৎ করেই মানে দুজনেই সংসারী মানুষ
আর সুন্দর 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 স্পটে ঘোরা হচ্ছে।
একদম। চলুন বন্ধুরা বাড়িতে। বন্ধুরা দেখুন আমরা কি সুন্দর একটা জায়গায় এসেছি। এটা যে চুচুড়ো একদম পুরো গঙ্গার ঘাট। আর এই বটগাছটা একবার দেখে নিন, দেখুন
এখন থেকে জল পড়ে না যেন।
অসাধারণ। আর আমরা একেবারে চলে এসেছি গঙ্গার ঘাটে। বন্ধুরা এর আগের ভিডিওতে বলেছিলাম আমার কন্যা মহসিন কলেজ থেকে ইংলিশ ডিপার্টমেন্টের, ও ইংলিশে এম এ করেছে, সে তো আপনারা জেনেছেন। তার যে টপার, তার মেডেল এবং সার্টিফিকেট দুটোই আজকে পেল। তো কলেজের ভেতরে ঢোকার ই ছিল না, সম্মতি ছিল না, সেজন্য আমরা ঢুকতে পারিনি,
কিন্তু ভিডিও করে এনেছি।
কিন্তু ওরা ভিডিও করেছে, আমি সেই ভিডিও জুড়ে দিচ্ছি এই ভিডিওর সঙ্গে।
পাচ্ছেন ইংলিশ ডিপার্টমেন্ট থেকে শ্রেয়া দাস।
সঙ্গে। আর এই হলো আমার কন্যা, আর এই হলো সায়ন্তনী, আমার কন্যার বেস্ট ফ্রেন্ড। দুজনেই পেয়েছে, দেখুন দুজনেই কিন্তু কিছু কম যায় না।
আমি সিঙ্গিং এ পেয়েছি।
আর এই হচ্ছে সায়ন্তনী পেয়েছে সিঙ্গিংয়ে, বাহ খুব ভালো, খুব মিষ্টি মেয়ে, দুই বন্ধু। আর দেখি দেখি মেডেল, মেডেল
মেডেল আর এটা।
দেখুন, মেডেলটা তুলে ধরে দেখা মা। দেখুন বন্ধুরা, এই হলো মেডেল, ইংলিশে হাইয়েস্ট পেয়েছিস তাই তো?
হ্যাঁ,
আর সায়ন্তনীর বাবাকে তো দেখেছেন এতক্ষণ ওরা, আমরা গান শুনলাম, সারাদিন একসঙ্গে কাটালাম। সত্যি বন্ধুরা, এটা একটা অদ্ভুত মুহূর্ত।
বাবা আজকে আমাকে গাড়িতে
তো এই হলো মা গঙ্গা আমার পেছনে, আর এই হলো চতুর্দিকের পরিবেশ, একদম বৃষ্টি ভেজা পরিবেশ।
দাঁড়িয়ে আছে ওখানে, আমি যাই কোনো বাবা বলছে।
আর এই এই মুহূর্তগুলো আমি ধরে রাখার জন্য ব্লগ করছি। যাই হোক বন্ধুরা, আজকের আমাদের এই ভিডিও এখানেই শেষ করতে হবে। মন চায় আরও কিছু করতে, আরও কিছু ভিডিও বানাতে, আরও ব্লগ বড় করতে, সেটা সম্ভব হচ্ছে না। আর আমার কন্যার বিয়ের একটা ছোট্ট ভিডিও আমি আপলোড করেছি, এই ভিডিওর
টিজারটা।
টিজারটা এই ভিডিওর একদম এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন, আর ডেসক্রিপশান বক্সেও আমি দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওটা অবশ্যই দেখুন। তারপরে আসছে ফুল ভিডিও বিয়ের, সেটাও আপনারা পেয়ে যাবেন। আর যাই হোক দাদা, বন্ধুদের কিছু বলবেন?
হুম, আপনাদের সঙ্গে অবশ্যই আবার দেখা হবে, আবারও গান শোনাতে পারবো, আবারও কথা বলতে পারবো, গল্প করব, অবশ্যই দেখা হবে। Thanks to all.
Sayantani,
খুব ভালো লাগলো, আঙ্কেল ভিডিও করে দেখালেন, এইভাবে খুব আনন্দ করলাম আজকে। আমরা খুব আনন্দ করেছি কলেজে সবাই।
হ্যাঁ, আপনারা সবাই খুব ভালো থাকবেন।
শ্রেয়া,
সবার ওয়েল উইশেসের জন্য thank you. আপনাদের সব প্রেয়ারের জন্যেই তা সম্ভব হয়েছে। আর কমেন্ট করে জানাবেন সব কিছু কেমন লাগলো, সাপোর্ট করবেন আমাদের। ভালো থাকবেন।
বন্ধুরা, ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এই ভিডিও এখানেই শেষ করছি।
কলেজ থেকে এমনি কিছু খাওয়ান?
আপনারা সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে। ধন্যবাদ।